বন্ধুরা, আমি দেখাইছিলাম যে বাইরের একটা কবুতর আসছে, আসলে এটা বাইরের কবুতর না। তো কবুতর
তো বন্ধুরা, এই বাচ্চাগুলা উড়ালাম, কিছু বাচ্চা আজকে একটু ছাড়লাম, ছাড়ার পরে দেখো কবুতরগুলো হালকা একটু খোঁচা দিলাম। তো এই বাচ্চাগুলো আমার থাক লাগাইতে একটু কষ্ট হবে, বাচ্চার বয়সগুলো একটু বেশি হয়ে গেছে। তো আশা করি থাক ধরে যাইব। কিছু কবুতর থাক এখনও ধরছে, ওই যে দেখা যাচ্ছে, মানে দেখতে পারতেছেন মনে উপরে অনেক দেখা যাচ্ছে কিনা জানি না, কিছু কবুতর থাক ধরছে। তো আশা করি সবগুলোই ধরবে। প্রায় কবুতর 100 প্লাস কবুতর হবে আমার এই সিজনে, 100 প্লাস কবুতর উড়বে। সবাই অবশ্যই দোয়া করবেন। বন্ধুরা, কথা বলতে বলতে দেখতে পারলাম বাইরের একটা কবুতর আমার ছোট চালিতে ঢুকছে। তো কবুতরটা হয়তো বা নামতে পারে, জানি না কবুতরটা কোথা থেকে আসছে। তো আশা করি কবুতরটা নামবে, চালির সাথেই আছে, কবুতরটা নামার খুব আগ্রহ, ল্যান্ড করতেছে কবুতরটা। তো আশা করি নামবে কবুতরটা। তো আমি আপনাদের ভিডিওটা দেখাবো কবুতরটা নামলে, ঠিক আছে, সাথেই থাকবেন। যে কবুতরগুলো ল্যান্ড করতেছে ওই কবুতরটাও আছে, তো এখনও নামেনি, নামতেছে। এই যে বন্ধু, এই যে কর্নারের কবুতরটা, এই যে নামতেছে, এই যে লাস্টের কর্নারে বসে, তো দেখতেই পারতেছেন, দেখা যাচ্ছে কিনা জানি না। এই যে কবুতরটা, ঠিক আছে, একটা দুইটা তিনটা, তিনটার মাঝখানে কবুতরটাই। তো কবুতরটা হয়তোবা কোনো ব্রিডিং রুম থেকে বের হইছে, কবুতরটা ব্রিডিংয়ের কবুতরের মধ্যে দেখা যাইতেছে। তো দেখবেন কবুতর নামলে আমি দেখাবো আপনাদের, দেখতে থাকেন।
আর মিস্টেক হয়েছিল সিজনের পাল্লায়, তো এই কবুতরটা আজকে আসছে। তো দেখেন কবুতরটা খাঁচায় ঢোকার জন্য অনেক চেষ্টা করতেছে। এটা আমার অনেক পুরান ব্রিডের কবুতর, হয়তো খাঁচায় ঢুকবে। এই যে কবুতরটা খাঁচায় ঢুকে গেছে, এখন যদি পারি কবুতরটা আটকাইতে, তো কবুতরটা আমি আটকাবো এখন। এই যে আমি আটকে দিলাম কবুতরটা, তো কবুতরটা আমি আটকে দিয়েছি। তো কবুতরটা দেখেন, এই যে কবুতরটা আপনার সিজনে পড়ে গেছিলো। কবুতরটা এই যে, এই কবুতরটা আমার সিজনে পড়ছিল, মল্টিং নিয়ে কবুতরটা আইসা পড়ছে। তো বুঝতেই পারতেছেন অনেকটা খুশি, অনেকটা হ্যাপি কবুতরটা আসছে। তো সবাই কবুতরটার জন্য একটু দোয়া করবেন।